এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে।
দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে আলেমরা কেন ইমাম মাহমুদকে অস্বীকার করে। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন, গাজওয়াতুল হিন্দের আল্লাহ প্রদত্ত আমির, যিনি আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, উনি মানুষকে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে, তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে, আসন্ন মহামারী দুর্ভিক্ষ সম্পর্কে 2017 সাল থেকে সতর্ক করছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সতর্ককারী মুজাদ্দিদ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন তথা ভারতীয় উপমহাদেশে বাংলাদেশে পাঠিয়েছেন, যাতে করে ওনার মাধ্যমে আমরা সতর্কিত হতে পারি। উনি একজন আল্লাহ প্রদত্ত আমির, আল্লাহ মনোনীত একজন মুজাদ্দেদ, যিনি ইমাম মাহাদির সহযোগী। আমরা যখন ইমাম মাহমুদের বিষয়ে কথা বলি, ওনার বিষয়ে আলোচনা করি, দেখা যায় অনেকেই ওনাকে মানতে নারাজ। ওনার সম্পর্কিত হাদিসকে জাল জয়ীফ হিসেবে অনেকেই বলতে চাচ্ছেন, আখ্যা দিতে চাচ্ছেন, সর্বোপরি ওনাকে মানতে চাচ্ছে না। না মানার কারণটা কি, এই বিষয়টা নিয়ে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে যদি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করি, পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার 90 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিইসা মাশতারাউ বিহি আনফুসাহুম আই ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান আই ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাদাবিন আলা গাদাব ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উহা কত নিকৃষ্ট যাহার বিনিময়ে তাহারা তাহাদের আত্মাকে বিক্রয় করিয়াছে। ইহা এই যে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন, জিদের বশবর্তী হইয়া তাহারা তাহাকে প্রত্যাখ্যান করিত, শুধু এই কারণে যে আল্লাহ তার বান্দাদের মধ্য হইতে যাহাকে ইচ্ছা অনুগ্রহ করেন। সুতরাং তাহারা ক্রোধের উপর ক্রোধের পাত্র হইল, কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রহিয়াছে। এই আয়াতটাতে যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করা হয়েছে, কিন্তু এই আয়াতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য কোরআনুল কারীমের প্রতিটি আয়াতে, প্রত্যেকটি সূরাতে শিক্ষা রয়েছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আই ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান, তারা অস্বীকার করছে জিদের বশবর্তী হইয়া, আইয়ুনাজ্জিলাল্লাহ মিন ফাদলিহি আলা মান ইয়াশা, এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার বান্দাদের মধ্যে যাহাকে ইচ্ছা তাকে মনোনীত করছেন। এটাই হচ্ছে তাদের জিদ।
তাদের কথা তারা মানতে পারে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন একজন দুর্বল বান্দাকে মনোনীত করলেন। আহা, আফসোস লাগে তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কোন সময় পছন্দ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কোন সময় কার মাধ্যমে দ্বীনের কাজ নেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। দেখেন, আমি বরাবরই আপনাদের সামনে বলছি, আমি কোনো ভালো আলেম না, বিজ্ঞ আলেমও না, আমি জাস্ট মাদ্রাসার পড়ুয়া একজন ছাত্র। এত বেশি বিজ্ঞ আলেম আমি না, এত বেশি আলেম আমার নাই। তথাপিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাজওয়াতুল হিন্দের ব্যাপারে, আসন্ন দুর্ভিক্ষ মহামারী তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আমাদেরকে উম্মাকে সতর্ক করার জন্য আমি গুনাহগারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আমি নিজেই এটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অনুগ্রহ, আল্লাহ যাকে চান তাকে দ্বারা দ্বীনের কাজ নেন। দেখেন, আজকে আমি বারবারই বলি যে আমরা কেন বলবো, ইমাম মাহমুদ গত কয়েকদিন আগে ওনার সাথে আমার কথা হলো, উনি বলল যে আমি একজন দুর্বল ব্যক্তি, আমি অসুস্থ, আমি চলাফেরা করতে পারি না। বড় একজন আলেমকে উনি উদ্দেশ্য করে বললেন, শাইখুল হাদিস, আমাদের এলাকার সবচেয়ে বড় একজন শাইখুল হাদিস ওনার সাথে সাক্ষাৎ করেছিলেন। উনি তাকে এই কথাটাই বললেন যে আমি কেন, আমি এক দুর্বল, আমি ভালো করে চলাফেরা করতে পারি না, আজকে আমি কেন এই মানুষকে সতর্ক করতে হচ্ছে, আল্লাহ কেন আমাকে মনোনীত করলেন, আল্লাহ কেন আমাকে পাঠাইলেন। সুবহানাল্লাহ। আহ, জ্ঞানীদের জন্য এখানে কত বড় ইঙ্গিত রয়েছে। আফসোস করি আজকে তাদের জন্য, যে সমস্ত আলেম উলামা জাতিকে সতর্ক করার কথা ছিল, আজকে তারাই কিনা জাতিকে বিভক্ত করছেন। দেখেন, আমরা যখন আজকে আসন্ন গাজওয়াতুল হিন্দ, যেটি একেবারে মাথার দ্বার প্রান্তে এসে গেছে, একটা চলমান একটা প্রক্রিয়া। অনেকে মনে করেন গাজওয়াতুল হিন্দ কখন হবে, আমি বলতেছি গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে, ভারত অলরেডি যুদ্ধ শুরু করে দিছে, তারা মুসলমানদের নির্যাতন শুরু করে দিয়েছে, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, তারা মুসলমানদের দাড়ি ছিঁড়তেছে, মা বোনদের দর্শন করতেছে, তারা গরুর গোস্ত খাওয়ার কারণে মুখ সেলাই করে দিচ্ছে। তারা ঠিকই গাজওয়াতুল হিন্দ করতেছে, তারা কিন্তু ঠিকই যুদ্ধ করতেছে মুসলমানদের বিরুদ্ধে। আমরা মনে করতেছি কখন শুরু হবে, আসলে ভাই এটা শুরু হয়ে গেছে। আজকে দেখেন, এই কঠিন একটা সময় গাজওয়াতুল হিন্দের, যখন কেউ গাজওয়াতুল হিন্দের ব্যাপারে জাতিকে সতর্ক করছে না, যারাও করছে তারাও গোপনে, প্রকাশ্য না। একজন আমির কোনোদিন গোপন থাকতে পারে না। একজন আমির তিনি তো তার কর্মীর পাশে থেকে কাজ করবেন। ইমাম মাহমুদ সেটাই করছেন। উনি বারবার কেন জেলে যাচ্ছেন, উনি কেন বন্দী হচ্ছেন, আমরা কেন প্রকাশ্য কথা বলছি? কারণ আপনি যার নেতৃত্ববদ্ধ হবেন, আপনি যেই আমিরের আনুগত্য করবেন, তিনি তো গোপন থাকবে না, তিনি তো প্রকাশ্যে এসে জাতিকে সতর্ক করবেন। এখন বলতে পারেন যে সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। আমি মনে করি যে এগুলো আসলে সাধারণ মানুষের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পয়গম্বরকে আপনার জালিম শাসকের কাছে পাঠিয়েছেন।
প্রকাশ্যে গিয়ে দাওয়াত দিয়েছেন, গোপনে দাওয়াত দেয়নি। ইমাম মাহমুদ যদি মনোনীত বান্দা, সেহেতু তিনি প্রকাশ্যভাবেই দাওয়াত দিচ্ছেন। ইমাম মাহমুদের লেখনীগুলো দেখেন, ওনার বক্তব্যগুলো দেখেন, উনি প্রথম থেকেই প্রকাশ্যভাবেই জাতিকে সতর্ক করছেন। এই দেশের জালিম শাসক যখন ছিল, তিনি শাসককে উদ্দেশ্য করে কিতাব লিখেছেন, প্রকাশ্যভাবে বক্তব্য দিয়েছেন। উনি প্রকাশ্য মাঠে ময়দানে দাওয়াত দিচ্ছেন, যে যেখানে ওনাকে দাওয়াত দেয় তিনি সেখানে গিয়ে দেখা করতেছেন। উনি তো জানের মায়া করে না। উনি একজন দুর্বল বান্দা হওয়ার পরেও কি শক্তির বদৌলতে উনি পৃথিবীর পরাশক্তিদের একটি অন্যতম গাজওয়াতুল হিন্দ যাদের কাছে হবে, যাদের সাথে হবে, এত শক্তিধর একটা রাষ্ট্রের বিরুদ্ধে উনি প্রতিরোধ গঠন করতে চাচ্ছেন, কোন শক্তির বদৌলতে? একবার কি ফিকির করছেন? আর লাভটা কি ওনার? ওনার মতন একটি দুর্বল বান্দা নেতৃত্বের আশা যদি করতেন, তাইলে এর চেয়ে বড় নেতা হওয়া যাইত পিরালি করে। বছরে একবার হালখাতা দিত, শুভ হালখাতা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠতো, এটাও করতে পারতেন। কিন্তু সেটা না করে উনি কেন এই কঠিন একটা মুহূর্তে যখন জাতি ঘুমন্ত, এখনো মনে করা হচ্ছে গাজওয়াতুল হিন্দ আরো শত শত বছর পূর্বে পরে হবে। আমি বাস্তব প্র্যাকটিক্যাল প্রমাণ, আমরা যখন জেলখানার ভিতরে আমি যখন এই দাওয়াত দিতাম, বিভিন্ন দল উপদলে যারা বিভক্ত তারা আমাদেরকে বলতো এগুলো এখন আরো কয়েকশো বছর পরে হবে, এভাবেই তারা বলতো। এখন আস্তে আস্তে পরিস্থিতি দেখে তারা রং পাল্টাচ্ছে গিরগিটির মতো। এখন তারা বলতেছে যে গাজওয়াতুল হিন্দ আসন্ন। কিন্তু এই লোকগুলোই যখন আমরা প্রথম মানুষকে সতর্ক করছি, তারা মেনে নিতে পারে নাই। কেন মানতে পারে না? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান, তারা জিদের বশবর্তী হয়ে, তাদের জিদ যে কেন তাদের দল থেকে আসলো না মনোনীত বান্দা। দেখেন ইমাম মাহমুদ কোনো দলের প্রধান না, কোনো দলের কর্মী না, উনি দলের দিকে মানুষকে আহ্বান করছেন না, উনি মানুষকে দ্বীনের দিকে, ইসলামের দিকে আহ্বান করছেন। ইনি মানুষকে মুসলিম হওয়ার জন্য আহ্বান করছেন, উনি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছেন, এই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত মুসলিমকে একটা ঐক্যের প্ল্যাটফর্মে আসার জন্য আহ্বান করছেন। আর সেই সময়টাই ওনার বিরুদ্ধে আপনার অপপ্রচার করতেছেন, যেখানে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে আমরা প্রচার করার দরকার, সেখানে আমরা মুসলিম জামাত, যে মুসলিম একটা জামাত আজকে মানুষকে হকের দিকে ডাকছেন, বাস্তবতার দিকে ডাকছেন, আমরা তাদের বিরুদ্ধে আজকে কিছু ভাইয়েরা লেগে যাচ্ছেন। আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের উদ্দেশ্যটা কি? আপনারা জাতিকে কেন বিভ্রান্ত করছেন? ইমাম মাহমুদ আল্লাহ ওনাকে মনোনীত করছেন, ওনাকে মানতে আপনার সমস্যাটা কোন জায়গায়? আপনি নিজেকে যদি বড় মনে করেন, আপনি যদি নিজেকে বড় আলেম মনে করেন, তাহলে আপনার শয়তানও তো নিজেকে বড় মনে করত। সে তো বলছিল আনা খয়রুম মিনহ, আমি তার চেয়ে উত্তম, আদম আলাইহিস সালামের চেয়ে উত্তম সে বলেছিল। আপনাদের মধ্যে কি এরকম মনোভাব আছে যে আপনি ইমাম মাহমুদের চেয়ে উত্তম, আপনি সার্টিফিকেটধারী আলেম? তাহলে শুনেন, সার্টিফিকেট আমাদেরও বস্তায় বস্তায় সার্টিফিকেট আছে।
আল্লাহ মাফ করুন, আমার এলেম নাই, তবে বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের সার্টিফিকেট আল্লাহর রহমতে আমি অর্জন করেছি। কামিল ফিকা করেছি, কামিল হাদিস করেছি, অনার্স মাস্টার তাফসিরের উপর করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ করার তৌফিক দিয়েছেন। আমরা তো সার্টিফিকেটের তাকাব্বুরি বা বাহাদুরি করতে পারি না, করবো না ইনশাআল্লাহ তাআলা। কারণ আল্লাহ যাকে মনোনীত করছেন তাকে মেনে নেওয়ার মধ্যেই রয়েছে কল্যাণ। দেখেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনীটা থেকে শিক্ষা নেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম মুয়াজ্জিন করা হলো, কিন্তু সবাইকে ওনাকে মেনে নিতে পারলো? অনেকে কি তার ব্যাপারে বিষোদ্গার করে নাই? কালো নিগ্রো একটা ব্যক্তিকে মুয়াজ্জিন বানাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কিন্তু এটাই বলতো। আজকে আফসোস লাগে, তারা কি আপনার ইমাম মাহমুদের ব্যাপারেও এরকমই ধারণা রাখে। জাস্ট একটি ঘটনা আপনাদেরকে বলতে হয়, কথা তো অনেক এসে যায়। তা আমি যখন জেলখানাতে গেলাম, ঘটনাটা এই কারণে বলছি, এখানে আমাদের জন্য শিক্ষা রয়েছে। ইমাম মাহমুদের ব্যাপারে আমি দাওয়াতি কাজ করতাম, ওই সময় প্রকাশ্যে বলতে পারতাম না, এখন তো প্রকাশ্যে বলছি। ওই সময় আমি ইমাম মাহমুদের অনুসারী ছিলাম, আমি ওনার বায়াত ছিলাম, তো প্রকাশ্যভাবে বলতাম না, আকার ইঙ্গিতে আমি বলতাম। তো আমি যখন জেলখানাতে গেলাম, আমার ইউটিউব ফলোয়ার ছিল, আমি নাম বললাম না সঙ্গত কারণে, তিনি আমাকে দেখলে বললেন, ভাই আমি তো আপনার ইউটিউব ফলোয়ার ছিলাম, আমি আপনার সাথে যোগাযোগও করতাম। হ্যাঁ, আমার সাথে যোগাযোগও করতো। তো উনি আপনার আমাকে বললো যে ভাই আমরা বেশ কয়েকজন আছি, মাহমুদ ভাইয়ের আমরা অনুসরণ করি, মাহমুদ ভাইয়ের খোঁজখবর আমরা নিই। তো আমি তো আনন্দিত মোটামুটি যে অনেকগুলো ভাই আছে, 10-12 জন ভাই আছে। কিন্তু 2 দিন পরে দেখলাম যে উনি বলতেছেন যে ইমাম মাহমুদ ভাই উমুক দলে বায়াত নিছেন, আমি নামটা বললাম না সঙ্গত কারণে, যে উমুক দলে বায়াত নিছেন। তো আমি বললাম যে না, মাহমুদ ভাই তো কোনো অন্য কারো কাছে বায়াত নেওয়ার কথা না, ইমাম মাহমুদ ভাই তো কেবলমাত্র ইমাম মাহাদির কাছে বায়াত নেবেন। ইমাম মাহাদির যখন প্রকাশ ঘটবে ইমাম মাহমুদ তার কাছে বায়াত নেবেন এবং তার অনুসারী সবাই ইমাম মাহাদির কাছে বায়াত নেবেন। তো এই কথা বললাম, প্রতিবাদ করলাম। আমার সাথে আরো 2 ভাই ছিল, ওনারাও সেটার প্রতিবাদ করলো। পরদিন থেকে দেখলাম যে এই লোকটা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতে শুরু করলো, অথচ এই লোকটাই কাশিদার দ্বারা, আগামী কথনের দ্বারা আমাদের যে হাদিসগুলো ছিল সেই হাদিস দ্বারা ভিতরে দাওয়াত দিত। দাওয়াত দিয়া বায়ের নাম করে তারা তাদের দলীয় দিকে মানুষকে দাওয়াত দিতে লাগলো, তারা দলের দিকে মানুষকে আহ্বান করতে লাগলো, তারা দলের দিকে বায়াত নিতে লাগলো। তাজ্জিব হয়ে গেলাম আমি। তখন আমার পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটার কথা মনে হয়ে গেল। পবিত্র কোরআনুল কারীমের সূরা রুমের 32 নম্বর আয়াত, 30 নম্বর সূরা 32 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাহারা নিজেদের দ্বীনে মতভেদ সৃষ্টি করিয়াছে এবং বিভিন্ন দলে বিভক্ত হইয়াছে, প্রত্যেক দলই নিজ নিজ মতবাদ লইয়া উৎফুল্ল। আজকে দেখেন বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে জাতি, এবং প্রত্যেকে তাদের মতবাদ নিয়েই তারা সন্তুষ্ট। তারা ইমাম মাহমুদকে মানবে কেন? তারা নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করে। যার কারণে হাদিস শরীফের মধ্যে আছে, আমি আগেও বলেছিলাম যে গাজওয়াতুল হিন্দের প্রথম দলটা যারা, তারা মাইর খাবে, তাদের দ্বারা বিজয় আসবে না, এমনটি হাদিস শরীফের মধ্যে রয়েছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের জীবনে এমন একটি সময় আসবে যখন তারা বছরে দুই একবার বিপর্যস্ত হবে, যার একটি শুরু হবে বায়ু দ্বারা হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। আর সেই দুর্ভিক্ষ শেষ না হতেই মুশরিকরা একটি ফিতনা সৃষ্টি করবে, আর সেই ফিতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একদল মুসলিম ধাবিত হবে, কিন্তু মুশরিকরা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা নির্দিষ্ট দিনে একটি পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হবে। তাহলে দেখেন প্রথম দলটা তারা কিন্তু ধাবিত হবেন, তারা পরাজিত হবে। অনুরূপ আরেকটি মুসলিম দল মুশরিকদের দিকে ধাবিত হবে মোকাবেলা করার জন্য, তাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে, তারাই বিজয়ী। একথা তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন। অতঃপর বললেন তাদের নেতা হবে দুর্বল। আহা, প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের নেতাকে গ্রহণ করতো। আমি বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা তাদের নেতাকে গ্রহণ করবে না কেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেননা তারা সেই সময় নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করবে। আখিরুজ্জামান আলাল মাহদি ফি আলামাতিল কিয়ামা, 119 নম্বর হাদিস। দেখেন এই হাদিসটার মধ্যে স্পষ্টই বর্ণনা এসেছে যে একটা অংশ, একটা দল ইমাম মাহমুদকে মানবে না, তারা নিজেদেরকে যোগ্য মনে করবে। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার যে 90 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি, সেখানেও কিন্তু আসছে যে জিদের বশবর্তী হয়ে আল্লাহ কেন একজন দুর্বল ব্যক্তিকে মনোনীত করেন, আল্লাহ কেন তাদের দল থেকে পাঠাইলেন না? যেমনটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে ঘটেছিল। ইহুদি খ্রিস্টানরা একে অপরের সাথে যখনই যুদ্ধ হতো তারা বলতো যে আখিরি নবী আসতেছে, তার সাথে মিলে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবো এবং আমরা বিজয় লাভ করবো। তারা জানতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বিজয় লাভ করতেন, এই কারণে ইহুদি একে অপরের বিরুদ্ধে কথা বলতেন। কিন্তু যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটলো তখনই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলেন না। আমার প্রশ্নটা হলো, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মানে নাই? তারাই তো বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে তার সাথে একত্রিত হয়ে তাদের একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু যখনই আসলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই কেন মানলেন না? এর একটা কারণ ছিল যে তারা ধারণা করত, তারা মনে করত যে তাদের দল, ইহুদিরা মনে করত ইহুদি থেকেই শেষ নবী আসবে, খ্রিস্টানরা মনে করত খ্রিস্টানদের মধ্য থেকেই শেষ নবী আসবে, যার কারণে একে অপরের কে ঘায়েল করার জন্য তারা শেষ নবীর দোহাই দিত। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের মধ্য থেকেও না, খ্রিস্টানদের মধ্য থেকেও না, বরং ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে পাঠাইলেন, তখনই তারা তাকে জিদের বশবর্তী হয়ে মেনে নিল না। তারা জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য। পবিত্র কোরআনে এসেছে যে তারা আপনাকে তেমনভাবে চিনে যেমনভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে। তো চিনার পরেও তারা মানে নাই, একমাত্র জিদের বশবর্তী হইয়া যে কেন তাদের দল থেকে আসে না। এখন দেখবেন বিভিন্ন দল উপদল তারা মানতেছে না, এর একটাই কারণ। আজকে যদি আমরা বলি যে ইমাম মাহমুদ উমুক দলে বায়াত দিয়েছেন, আমরাও বায়াত দিই, দেখবেন সবাই আমাদের প্রশংসা করবে, এটাই বাস্তবতা। কিন্তু আজকে তাদের দল থেকে না আসার কারণে কেন দলের কাছ থেকে আসলো না, এটাই তাদের জিদ। তারা এই কারণেই পারতেছে না, নেতৃত্ব মানতেছে না। যেমন দেখেন, আমি একজন দলের প্রধান আমির জেলখানার ভিতরে, আমি তাকে দাওয়াত দিচ্ছি, আমি নাম বললাম না। তো উনি আমাকে বললেন যে আপনাদের সাথে আমাদের এই সমস্যা, আপনাদের সাথে আমাদের একটা সমস্যা হলো যে নেতৃত্বের ব্যাপার সেবার, দুনিয়া বিলাপ, এরা নেতৃত্ব চায়, হাজার বার কোটি বার আল্লাহর কাছে পানা চায়, আমরা নেতৃত্ব চাই না। ইমাম মাহমুদ নেতৃত্বের আকাঙ্ক্ষা নাই, ওনার মধ্যে নেতৃত্বের কোনো লোভ নাই। উনি নিজেই এই দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করেছিলেন। 2017 সালে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে গাজওয়াতুল হিন্দের দায়িত্ব দিলেন, তখন তিনি এই মহান দায়িত্ব নিতে উনি অপারগতা প্রকাশ করছেন। উনি কান্না কণ্ঠে বলছিলেন যে হে রব, আমাকে উঠায় না, আমি এত বড় দায়িত্ব নিতে পারবো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ ওনাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আজকে আমরা দেখতেছি দিন যত যাচ্ছে ততই আজকে ইমাম মাহমুদের সহযোগিতার জন্য আল্লাহ লোক পাঠিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আজকে শত শত ভাইয়েরা সত্যকে গ্রহণ করার জন্য আপনার আক্ষেপ করতেছেন, সত্য গ্রহণ করার জন্য চাতক পাখির মতন তাকিয়েছেন এবং আমাদের সাথে যোগাযোগ করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দিনকে বিজয় করবেন, আল্লাহর মনোনীত বান্দার মাধ্যমে তার দিন বিজয় হবেই। এটা পৃথিবীর কোনো শক্তি এটা রুখতে পারবে না। যে বা যারা এই সত্যের বিরোধিতা করবে তারা ধ্বংস হয়ে যাবে, খোদার কসম তারা ধ্বংস হয়ে যাবে। যারা মহাসত্যের বিরোধিতা করবে কালের আবর্তন মানে তারা জাতির সামনে গাদ্দার হিসেবে চিহ্নিত হবে। আজকে আমি সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই যারা ইমাম মাহমুদের বিরোধিতা করতেছেন, অচিরেই আপনারা জাতির সামনে চিহ্নিত হয়ে যাবেন গাদ্দার হিসেবে। সুতরাং সত্যকে কোনোদিনও রুখতে পারবেন না, সত্য তার সত্যের রূপ নিয়েই প্রকাশ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দাকে সত্য দিয়ে পাঠিয়েছেন, আর উনি আসার দ্বারা আজকে সকল দল খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে। কারো মধ্যে একতা নাই, কারো মধ্যে ঐক্য নাই, কোনো দলের মধ্যে ঐক্য নাই। সবার ভিতরেই আজকে কোন দল আছে, সবার ভিতরেই গোঁড়ামি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দার মাধ্যমে মুসলিম উম্মাকে একত্রিত করছেন, একত্রিত হবে ইনশাআল্লাহ। কিন্তু যে বা যারা বিরোধিতা করবে তারা ধ্বংস হয়ে যাবে, তাদেরকে জাতি গাদ্দার হিসেবে চিহ্নিত করবেন, অচিরেই তাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। এই সমস্ত দল উপদলে যারা বিভক্ত করে রাখছে জাতিকে, আজকে যাদের মধ্যে বিবেক রয়েছে তারা ঐক্যবদ্ধ হচ্ছেন, তারা ঐক্যের প্ল্যাটফর্মে আছেন, তারা মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে আজকে তাদেরকে চিহ্নিত করবেন। যারা জাতির এই ক্লান্তি লগ্নে মুসলমানদের ঐক্যের দিকে আহ্বান না করে মুসলমান দলের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, সর্বোপরি আল্লাহর মনোনীত দল, আল্লাহর মনোনীত কাফেলাকে যারা বিভ্রান্ত সৃষ্টি করতে চায়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ধ্বংস করে দিবেন। আমরা জাতির সামনে শুধু বলবো, সত্যকে সত্য হিসেবে মেনে নিলে দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সত্যকে সত্য হিসেবে মেনে নেওয়ার তৌফিক দান করুক। না হলে বেশি দূর নয়, গাজওয়াতুল হিন্দের প্রথম দলেই আপনারা মার খাবেন, প্রথম দলেই আপনারা নিজেদেরকে যোগ্য মনে করার কারণে শাস্তি পাবেন। আর দ্বিতীয় যে দলটা ইমাম মাহমুদ দুর্বল ব্যক্তির নেতৃত্বে পরিচালিত হবে, সেই দল বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ বিজয় দান করবেন। বিজয়ী কাফেলার দিকে আহ্বান করছি, জাতিকে বিজয়ী কাফেলার দিকে আহ্বান করছি।
আল্লাহর মনোনীত বান্দার নেতৃত্বে ঐক্যবদ্ধ হন। আজকের এই জাতির ক্রান্তি লগ্নে আজকে কোনো আমরা অলিক গল্প আপনাদের সামনে বলছি না, কোনো মরীচিকার দিকে আহ্বান করছি না। দাবির পক্ষে আজকে আমাদের বাস্তবতা আছে। আমরা যে দাবি করতেছে, মাহমুদ যে দাবি করতেছে সেটার বাস্তবতা আছে। গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে, বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এখনই সময় মুসলিম জাতি ঐক্যবদ্ধ হওয়ার। আসুন ইমাম মাহমুদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হই, আমরা আমাদের প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হই। আমার মা বোনকে হেফাজত করতে হলে, মুসলিম উম্মাকে হেফাজত করতে হলে, সর্বোপরি আল্লাহর কালেমাকে বুলন্দ করতে হলে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দাকে পাঠিয়েছেন। আসেন ইমাম মাহমুদের কাফেলাতে ঐক্যবদ্ধ হয়ে ওনার পতাকার নিচে এসে আমরা প্রতিরোধ যাতে গঠন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।